নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একটি নাস্তার রেসিপি। এটি কিন্তু খুব সহজ বানানো আর একেবারেই অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এবারে এটাকে সামান্য পরিমাণে লবণ আর এখানে দিচ্ছি রিফাইন্ড তেল। এবারে এটাকে ভালো করে মেখে নেব। মাখা আমার হয়ে গিয়েছে। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে ডো বানিয়ে নেব। এটা বেশি শক্তও না আর বেশি নরমও করা চলবে না, মিডিয়াম রাখতে হবে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। এবারে এখানে কড়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরষের তেল। তেল গরম হলে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর দিচ্ছি এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কা। এবারে দুটোকে ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ছোট ছোট করে কুচি করে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে হাই ফ্লেমে এটাকে ভেজে নেব। আলুগুলোকে কিন্তু লাল করে ভাজতে হবে ভালো করে। দেখুন এইরকম আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, আর দিচ্ছি এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি বেশি ঝাল খান তো এখানে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। আর দিচ্ছি এখানে জিরের গুঁড়ো। এবারে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এবারে এটাকে ভালো করে কষিয়ে নেব। জলটা শুকানো পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি জল। আলুটা যাতে সিদ্ধ হয় সেই পরিমাণে জলটা এখানে দিয়ে দিতে হবে। এবারে সব কিছুকে ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে আলুটাকে সিদ্ধ হতে দেব। দশ মিনিট মতো আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম। এখন আলুটা চেক করে নেব সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে খুন্তির সাহায্যে এইভাবে আমি আলুটাকে একটু ম্যাশ করে নেব। এতে খেতেও স্বাদ হবে আর দেখতেও কিন্তু সুন্দর হবে। এটা আমার হয়ে গিয়েছে। এবারে আমি নামিয়ে রেখে দেবো। এখানে এবারে আমি ময়দাটা নিয়ে নিয়েছি। ময়দাটাকে ভালো করে আরও একবার মেখে নিচ্ছি। মেখে এটাকে লেচি বানিয়ে নিচ্ছি। এবারে শুকনো ময়দা দিয়ে এটাকে আমি বেলে নেব রুটির আকারে।
এটা বেশি মোটাও রাখা চলবে না আর বেশি পাতলাও নয়, মিডিয়াম রেখে এটাকে আমি বেলে নিচ্ছি। আর মাঝখানটা একটু মোটা রাখতে হবে। এবারে আমি এটার চারপাশে জল লাগিয়ে নিচ্ছি যাতে এটা মুড়ার সময় খুলে না যায়। এবারে মাঝখানে আলুর পুরটা এইভাবে দিয়ে দেব। এবারে রুটিটাকে ভালো করে এইভাবে ফোল্ড করে মুড়ে নিতে হবে। দেখুন এইরকম করে একটু চেপে দিলেই কিন্তু এগুলো আটকে যাবে আর খুলবে না। এইভাবেই সবগুলো আমি বানিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এবারে এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হলে এবারে দিয়ে দেব আমি আমি এখানে দুটো দিয়েছি। এবারে একটুক্ষণ এটাকে রেখে দেব। এক সাইড হয়ে গেলে এবার এগুলোকে উল্টে নেব। এবারে এগুলোকে উল্টে পাল্টে ভালো করে তেল দিয়ে ভেজে নেব। লাল করে কিন্তু ভালো করে আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো একবার বানিয়ে অবশ্যই খাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হলো। ভালো লাগলে শেয়ার করবেন, একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you.